سبيل الدموع سبيل مريح، تنهد يا سعي كي تشتري، وبؤس الدواء الكافي.
রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সোনারগাঁ মানবতার কল্যাণে এগিয়ে আসুন রক্তদানে। আমি আজকে সহ সর্বমোট ১৪তম বার রক্ত দিচ্ছি স্বেচ্ছায়। রক্তদানে আসলে কোনো ক্ষতি নেই, আমরা সবাই জানি। আমরা জানি যখন মানুষের বিশেষ প্রয়োজন হয় তখনই আমরা এইসব কাজে এগিয়ে আসি। বিশেষ করে স্বেচ্ছায় যে অনেক মা বোনদের প্রয়োজন হয়। তো আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যখন মা বোন যখন রক্ত প্রয়োজন হয়, আপনারা পূর্ব থেকে যদি ডোনার রেডি করে রাখেন, যারা রক্ত দিবে তাদের জন্য অনেক সহজ হয়, প্রত্যাশা কামনা করি। পাশাপাশি আমরা চাই, যারা সমাজের প্রথম শ্রেণীর যারা রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশা যারা আছেন, আপনারা এই রক্তদানে এগিয়ে আসবেন। আপনারা আপনাদের দেখা দেখি অন্যরা উদ্বুদ্ধ করবে। আমরা জানি এসব কাজে সবচেয়ে বেশি যারা এগিয়ে আসে, বিশেষ করে শিক্ষার্থী যারা, তারা এবং স্বেচ্ছাসেবী সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আবারও রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
يا رب.